সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা মামলার গ্রেপ্তার চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়ার সেকেন্ড ইন কমান্ড সাইফুল আলম মেম্বারকে বিস্ফোরক দ্রব্যসহ গ্রেপ্তার করেছে যশোর জেলা গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার রাত 9:30টার দিকে যশোর শহরের চাঁচড়া বাবলাতলা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে যশোরের অভয়নগর ও মনিরামপুরে একাধিক হত্যা মামলা রয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। যশোর ডিবি পুলিশের উপপরিদর্শক এসআই মফিজুল ইসলাম বলেন, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার রাত 9:30টার দিকে যশোর শহরের চাঁচড়া বাবলাতলা এলাকার মৎস্য খামার এলাকায় অভিযান চালিয়ে সাইফুল আলম মেম্বারকে বিস্ফোরক দ্রব্যসহ আটক করা হয়। এরপর তাকে নিয়ে ওই এলাকার আদর্শ মৎস্য খামারে একটি কক্ষে তল্লাশি করা হয়। ওই কক্ষে তেমন কিছু পাওয়া যায়নি, তবে তার কাছ থেকে একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। ওই ফোনে ভারতীয় সিম কার্ড ব্যবহার করার প্রমাণ পাওয়া গেছে। তাকে নিয়ে আরও কয়েকটি জায়গায় অভিযান চালানো হবে। তিনি আরও বলেন, যশোরের অভয়নগর ও মনিরামপুরের রাকিব, সুমন ও প্রভাষক উদয় শঙ্কর হত্যা মামলার আসামি চরমপন্থী সাইফুল মেম্বার। দুটি হত্যা মামলায় তার বিরুদ্ধে চার্জশিট রয়েছে। সম্প্রতি শিমুল ভূঁইয়া গ্রেপ্তার হওয়ায় সাইফুল মেম্বার গা ঢাকা দেন। পলাতক থাকা অবস্থায় তিনি বিভিন্ন লোকের সাথে ভারতীয় মোবাইল নম্বর ব্যবহার করে কথা বলতেন। তিনি সাতক্ষীরা সীমান্তে পলাতক ছিল বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন।
ওই স্যারের তো ছায়াও দেখা যাচ্ছে। আসেন। হ্যাঁ। এই তুই যে দুজন ওইখানে সাক্ষী দিছো, দেখছো না?
সুজন কই? সুজন, সুজন, সামনে যাও।
যখন হাতে নাতে ধরলাম ব্যাগের মধ্যে কি পাইছি?
এরা না, একটু ভিডিও করতো।
হ্যাঁ।
হচ্ছে ভিডিও?
সাদা কাগজের মধ্যে সাদা রঙের, লাল রঙের।
সাদা রঙের আর লাল রঙের।
কি কি ছিল এগুলা? কি তৈরি? বোমা তৈরির পাউডার। শুনছো তো সবাই? আর ওইখান থেকে এখানে আসছে, এখানে তল্লাশি করে কিছু পাইছি?
না।
পাইনি। ও বলছে যে এখানে কিছু নাই। তো এখানে এই মালটা কার কাছ থেকে নিয়েছিলা?
ইমাদের কাছে।
ইমাদের বাড়ি কোথায়?
বারান্দি।
বারান্দি কোথায় এটা?
পায়রা ইউনিয়ন বারান্দি।
পায়রা ইউনিয়নের বারান্দি, মানে অভয়নগর। আর এখানে কার কাছে দিত?
জিসান নাম করে একটা ছেলে।
সেই ছেলের চিনো তুমি?
না, দেখিনি।
মানে ওখানে দাঁড়ায় থাকতে বলছিল তোমার ফোনে ফোনে। ওই যে মোবাইলে ছবি দিছে, মোবাইলে তো দেখছেন আপনারা, দেখছেন না?